তোকে যে হোমটাস্ক দিয়েছে স্কুলে রচনা লেখা, সেটা কি করেছিস?
না বাবা।
করিসনি? তোকে যে করে রাখতে বলে গেলুম, কেন করিসনি বল?
বাবা, আমি টিভি দেখছিলাম।
টিভি? ফের টিভির নেশা ধরেছিস? এই না তোকে সেদিন বললুম একদম কার্টুন দেখা বন্ধ।
না বাবা, আজ কার্টুন দেখিনি।
তাহলে খেলার হাইলাইটস নিশ্চয়ই?
না বাবা, আমি একটুখানি খবরের চ্যানেল দেখছিলাম, তারপর আর রচনাটা লিখতে পারিনি।
কেন রে হতচ্ছাড়া? খবরের চ্যানেলে কি এমন দেখলি যে?
তুমি একটা মাস্টার মশাইয়ের পেটে লাথি মারলে বাবা, আমি দেখলুম।
কে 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 তোকে খবর দেখতে বলেছিল? তো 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 হোমটাস্ক।
আমি তো লিখতেই যাচ্ছিলাম রচনাটা, তোমার জীবনের লক্ষ্য। আমি তো মাস্টারমশাই হব বলে লিখবো ঠিক করেছিলাম বাবা, কিন্তু টিভিতে তুমি যে মাস্টারমশাইয়ের পেটে লাথি মারলে, আর আমি কিচ্ছু লিখতে পারলুম না, পারলুম না তো।